যেইমান প্রয়োজনে জ্বলে ওঠে না যেইমান মান সত্যনের কথা বলে না যেইমান প্রয়োজনে জ্বলে ওঠে না যেইমান মান সত্যনের কথা বলে না যেইমান অন্তরে নাই যে অন্তরে নাই মুখে ফোটায় কথার কলি কিভাবে তারি বলি কিভাবে তারই বলি না যেমন ধরি কোরআন হাদিস তাও পরে না যেইমান খাজার নামে মাজার গড়ে কামায় যেইমান শিরকিয়াতের আমল করে ভিত না হয় যেই মান দিন কায়ে আন্দোলনের ধার ধরে না যেই মান কোরান কোরআন হাদিস তাও পরে না যেইমান মান খাজার নামে মাজার গরে ফুলুস কামায় যেইমান মান শিরকিয়াতের আমল করে ভীত না হয় যেইমান মান বাস্তবে নাই যেইমান মান বাস্তবে নাই কথার ছলে ফাঁকা বলি কিভাবে তারই বলো ইমান বলি কিভাবে তারই বলো ইমান বলি যে ইমান ইমান বলে নাস্তি কথার মঞ্চে ওঠে যে ইমান বাতিল মতের তোষণ করে ফায়দা লুটে যে ইমান ইমান বলে নাস্তি কথার মঞ্চে ওঠে যে ইমান বাতিল মতের তোষণ করে লুটে যে মসজিদের ওই খাই দেয় আনন্দ করে যে দেখে না যে আর কানে ভাইরা মরে যেইমান ময়দানে নয় যেইমান ময়দানে নয় কথার ছলে ফাঁকা বলি কিভাবে তারেই বলো ইমান বলি কিভাবে তারেই বলো ইমান বলি